আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি বান্দাকে জান্নাত দান করবেন পরীক্ষা নিয়ে। কোনো বান্দা পরীক্ষা ছাড়া জান্নাতে যেতে পারবে না। রব্বুল আলামিন সূরা আনকাবুতের 2 নম্বর আয়াতের মধ্যে বললেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষ কি মনে করে, মানুষের ধারণা কি? তারা শুধু বলবে আইয়াকুলু আমান্না, আমরা ঈমান এনেছি, এই কথা বলবে আর আমি আল্লাহ তাদেরকে ছেড়ে দেব, এটা হতে পারে না। আমি আল্লাহ তাদেরকে কঠিন থেকে কঠিন পরীক্ষা করব। এই পরীক্ষায় যদি তারা পাশ করে আমি রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়ে দেব। আল্লাহর পরীক্ষা ছাড়া জান্নাত পাওয়া সম্ভব নয়। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর জান্নাতটা পাওয়ার জন্য যদি খাঁটি ঈমান নিয়ে আল্লাহর রাহে যদি আমরা সংগ্রাম করি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। হে মুমিনেরা, আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব, আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব। শর্ত হচ্ছে একটা, তোমরা হকের উপর থাকো। তোমরা যদি হকের উপরে থাকো, সত্যের উপর অবিচল থাকো, সত্যের উপর অবিচল থাকলে আমি রব্বুল আলামিন মুমিনদেরকে সাহায্য করব। মুমিনেরা সাহায্য তখনই পাবে যখন মুমিনেরা হকের উপর অটল থাকবে। সূরা রুম 47 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা ইমরানের 139 নম্বর আয়াত, ইমানদারদেরকে আরো সুন্দর করে আহ্বান করে জানিয়ে দেওয়া হচ্ছে, মুমিনেরা ভয় পেও না, আমি আল্লাহ যে তোমাদেরকে পরীক্ষার কথা বললাম, এই পরীক্ষা দেখে তোমরা ভয় পেও না, এই পরীক্ষা দেখে তোমরা চিন্তা করো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সফলতা দান করব, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সফলতা দান করে দেব। কিন্তু শর্ত হলো ঈমান নামক দৌলত তোমাদের অন্তরের মধ্যে রাখতে হবে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কত চমৎকার করে আমাদের সফলতার ঘোষণা দিয়েছেন। ভয় পেও না, চিন্তা করো না, পরেশানি হইও না, তোমরাই বিজয় লাভ করবে, আমি আল্লাহ তোমাদেরকে বিজয় দিব। ঈমান নামক দৌলত তোমাদের অন্তরের মধ্যে স্থাপন করে নাও। সম্মানিত ভাইরা আমার, এই তিনটি আয়াত থেকে আমরা বুঝতে পারছি আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, আল্লাহর ওয়াদা।
এটা আমরা সকলেই জানি। রাত যত গভীর হবে সকাল তত নিকটে, রাত যত গভীর হবে ভোর তত নিকটে। একজন গর্ভবতী মায়ের পেটের যন্ত্রণা যত বেশি হবে, যত তীব্র হবে, সন্তান আগমনের সম্ভাবনা তত বেশি। ঠিক যেভাবে প্রচণ্ড কুয়াশার শেষে আলোর বিচ্ছুরণ ঘটে, কঠিন কুয়াশার পরে কুয়াশা কেটে গিয়ে আবার আলো যেরকম দেখতে পাই, মুসলিম উম্মত মিল্লাহ ইমানদার ভাইরা, এদের ওপর জুলুম আসবে, নির্যাতন আসবে, কষ্ট আসবে, দাঙ্গা হাঙ্গামা হবে, এদের উপর স্টিম রোলার চালাবে। মুমিনেরা ভয় পেয়ে চলবে না, কারণ আল্লাহর ওয়াদা হচ্ছে জুলুম নির্যাতনের মাত্রা যত বেশি, ইসলামের বিজয় তত নিকটে ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলছেন, বান্দা আমি তোমাকে পরীক্ষা করব, পরীক্ষা করে তোমাকে আমি সুন্দর করে যাচাই বাছাই করে আমি আমার জান্নাত তোমাকে দিয়ে দিব। আসুন আমরা আল্লাহর পরীক্ষায় যেন সফলতা অর্জন করতে পারি, ঈমান নামক দৌলত আমাদের অন্তরের মধ্যে নিয়ে আমরা সেভাবেই আমাদের জীবনটাকে পরিচালনা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।